कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
তোমরা কি আমার ঝুঁটি বাঁধা কাকাতুয়াটাকে দেখেছো? কত মিষ্টি লাগছে না আজ ছোট্ট মাটাকে ঝুঁটি বেঁধে। আজ বিকেলে কি মন হলো কি জানি, ভাবলাম মেয়েটার চুলটা না হয় আজকে বেঁধে দিই একটুখানি, কারণ না হলে না ওকে একদমই ছেলে ছেলে লাগে। তাও ঝুঁটি বেঁধেও দেখলাম কোনো লাভ নেই, সেই ছেলে ছেলেই লাগছে ওকে দেখতে। সত্যি কার কার সাথে এমন হয় বলো তো? মেয়ে হওয়ার পরেও তাকে সাজাতে পারি না, সাজালেও কেমন জানি ছেলে ছেলে মনে হয়। কার কার সাথে এমন হয় আমাকে অবশ্যই জানিও তো কমেন্ট করে। মেয়ে হবার পর কত আশা ছিল তাকে মেয়েদের সুন্দর সুন্দর জামা পরাবো, সুন্দর করে সাজাবো, চুল বেঁধে দেবো, হেয়ার ব্যান্ড পরিয়ে দেবো। তারপর না দেখি কোনো লাভই নেই। তাকে দেখি মেয়ের ড্রেস পরালেও ভালো লাগে না, চুল বাঁধলেও ভালো লাগে না, হেয়ার ব্যান্ড পরালেও ভালো লাগে না। কী যে করি। এদিকে সবাই বলছিল যে কি ভালো হয়েছে, একটা ছোট্ট মেয়ে হয়েছে, তাকে যত খুশি সাজাতে পারবি। তো দেখি এখন উল্টো একেবারে, ওকে না মেয়ে সাজালে একেবারেই ভালো লাগে না, বরং ওই যে ছেলেদের ড্রেসগুলো হয় সামনে বোতাম দেওয়া গেঞ্জি প্যান্ট, বরং সেগুলোতেই ওকে অনেকটাই ভালো লাগে। ওর বাবাও আমাকে বারবার বলে ওকে মেয়ে সাজিও না, ওকে একেবারেই ভালো লাগে না মেয়ে সাজলে। তাও আমি তো হাল ছাড়ার পাত্রীই নই, সেই মেয়ে সাজাতেই থাকি। তবে না, আর ভাবছি এরকম কিছু করব না, কারণ ওকে একেবারেই ভালো লাগছে না। যাই হোক চলো, কথা বলতে বলতে তো আমার আজকের ইন্ট্রোটা দেওয়াই হয়নি। চলো তাহলে সববার প্রথমে না হয় আজকের ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তো আমার নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, আর তোমাদের সব্বার সুস্থতা কামনা করে তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমার আজকের ভিডিওটা আমি শুরু করলাম ওই একেবারে বিকেল থেকে। বিকেল বেলায় দেখো সারাদিন বৃষ্টির পর মেঘ একেবারেই ফাঁকা হয়ে গেছে। তো ফাঁকা ফুরফুরে মেঘ রয়েছে। এদিকে গাছপালাগুলো ছাদের তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
যে বৃষ্টির পরে গাছপালাগুলো কত সুন্দর সবুজ রং ধরেছে, তাই না? সত্যি বৃষ্টি হওয়ার পর এই গাছপালাগুলোকে দেখলে মনের একটা যেন আলাদাই শান্তি আসে। তারপর দেখো আমি তো আমার মেয়েকে নিয়েও চলে এসেছিলাম, না হলে এই ছোট্ট মাটাকে আমি কোথায় রেখে যাবো বলো তো? ওই জন্য ওকে কোলে নিয়ে একটু ছাদে ঘোরাচ্ছিলাম। চারিদিকে এত বৃষ্টি হচ্ছে যে কয়েকদিন ধরে বিকেলের দিকে ওকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারছিই না। তো তারপর দেখো এদিকে ওর বাবা বিকেলবেলায় জামা কাপড়গুলো ধুয়ে মিলছিল, তাই বলছিলাম যে তুমি এখন কেন ধুয়ে মিলতে গেলে, কারণ বিকেলবেলায় আর কখন শুকনো হবে। তাই বললো এখনও সন্ধে হতে বেশ অনেকটাই দেরি আছে, এক ঘন্টার মতো, আমি না হয় একটুখানি মিলে দিই, একটু শুকনো হয়ে গেলে ছাদের ঘরে ওগুলোকে মিলে দেবো। আসলে ও তো এইমাত্র ফিরলো আর এসেই কাজকর্ম করা শুরু করে দিয়েছে। আর বাড়িতে এলে না ও একদমই বসে থাকে না, কিছু না কিছু কাজ করতেই থাকে। এদিকে দেখো সোনামা ওর দাদুর কোলে বসে আছে। আসলে এই ছাদে একটুখানি একটা মাদুর পেতে দিয়েছে, সেখানে বসে রয়েছে। তো না হলে তো এত দুষ্টুমি করছে, সারাক্ষণ তো ওকে কোলে নিয়ে ঘুরতে হয়, আর সব সময় তো কোলে নিয়ে নিয়ে ঘোরা সম্ভব হয় না। ওই জন্য বাবা বললো যে একটুখানি মাদুরটা বরং ছাদে পেতে দাও, তাহলে আমি ওকে একটু নিয়ে বসি, একটু চারপাশে খোলা আকাশ মেঘ সব কিছুই ও দেখতেও পারবে, আর আমি এখানে নিয়ে বসলে বেশি ঘুরতেও হবে না। তাই বললাম ঠিকই আছে, তবে কতক্ষণ বসতে পারবে জানি না, কারণ মাঝে মধ্যেই গুড়ি গুড়ি বৃষ্টি চলে আসছে। এরপর একেবারে চলে এলাম পরের দিন সকাল সকাল রান্নাঘরে। এখন ওই বেলা ওই দশটার মতো বাজে। আর আজ কি কাণ্ড হয়েছে জানো, রান্না দিদি আজ সাড়ে আটটার সময় এসে ঘুরে চলে গেছেন, কেন জানি না। ওই ঘরের বাইরে থেকে মানে দরজার বাইরে থেকে বৌদি বৌদি করে ডাকলো, তারপরে এসে দেখি কি উনি নেই। তো কেন বুঝতে পারছি না এখনো। তাই আমি ভাবলাম দশটা যখন বেজে গেছে এখন না হয় রান্নাটা বসিয়ে দিই, কারণ আমার মেয়ে না এখনো ঘুমোচ্ছে, তাই রান্না বান্না ঝটপট করে করে নিই। তারপরে উনি যদিও বেলা করে এসেছিলেন, তখন আমার সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো। এরপর আমি বিকেলে চলে এসেছি। বিকেলবেলায় আমি এখন একটুখানি সিমুইয়ের পায়েস বানাবো, সেই কারণে একটু সিমুইটাকে ভেজে নিচ্ছিলাম। আর বেশ অনেক দিন হয়ে গেছে সিমুইয়ের পায়েস খাওয়া হয়নি, তাই দুধ গরম করতে গিয়ে হঠাৎ মনে পড়লো আজ না হয় আমি একটু সিমুইয়ের পায়েসই বানিয়ে নিই। তো সেটা যেমন ভাবলাম তেমন কাজ, তাই একটুখানি সিমুইয়ের পায়েস বানিয়ে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে না সন্ধ্যের পর ওই দুধের জিনিস খুব একটা বেশি খাওয়া হয় না, মানে ওই অ্যাসিডিটির ধাত রয়েছে সববার, সেই কারণে অল্প একটুখানি করেছি যে সবাই অল্প করে খেলে কিছু হবে না মনে হয়, তাই অল্প একটুখানি করলাম। আর বাকি যে দুধটা আছে ওটার না আজকে আমি দই বসাবো, কারণ বেশ অনেকগুলো দিনই হয়ে গেছে দই বসানো হয়নি, তো দইটা খাওয়াও হচ্ছে না, সেই কারণে আমি আজকে দইটা বসিয়ে নেব। আর এখানে আমি কুলেখাড়ার পাতাটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে কুলেখাড়ার জলটাও আমার খাওয়া হয়নি, তো এটা তো অবশ্যই খাওয়া উচিত, এই কারণে আমি কুলেখাড়ার জলটাও এখানে সেদ্ধ বসিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং সবাইকে। তো এখন ওই বাজে ঘড়িতে।
তো এখন ওই আটটা কুড়ির মতো বাজে। তো আমাদের সন্ধেবেলাকার টিফিন তো অনেক আগেই হয়ে গেছে, ওই সাড়ে সাতটার দিক করে। তো এখন সোনামাকে ঘুম পাড়িয়েছি, আর ওর বাবা এখনও ডিউটি শেষ হয়নি, একটু পরেই এসে যাবে। শেষ হলে শেষ হলে আস্তে আস্তে এখনও এক ঘন্টার মতো দেরি রয়েছে। তো চলো, আমি ভাবলাম যে এই ফাঁকে বরং আমি রান্নাবান্নাটা করে নিই যখন ও ঘুমোচ্ছে, কারণ কতক্ষণ ঘুমোবে তার তো কোনো ঠিক নেই। তো ভাত তো রান্না করা রয়েছে, আর কি তরকারি টরকারি রান্না করি দেখি কি রান্না করা যায়, ডিম করব আর কি করব দেখি। আর এদিকে তো তোমাদের সাথে শেয়ার করেছি যে সিমুইয়ের পায়েস রান্না করেছিলাম। তো সন্ধেবেলায় আর কিছু টিফিন করিনি, ওই একটুখানি পায়েস খেয়ে নিয়েছি, আর ওর জন্য একটুখানি পায়েস রেখেছি। এছাড়া দইটা বসিয়ে দিয়েছি, বেশ কয়েকদিন ধরেই দই বসাবো বসাবো ভেবে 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 দইটা বসানো আর হয়নি। তো ফ্রিজে দুধটা ছিল, আমি ভাবলাম যে দুধটা নষ্ট হয়ে যাবে, না হয় দইটা বসিয়ে নিই। তো দইটই বসিয়ে দিয়েছি। চলো আর বেশি বক বক করবো না, এখন বরং রাত্রি রান্না বান্নাটা করে নিই, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আজকের ভিডিও জুড়ে শুধু এই কাজকর্ম, রান্না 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 এমনটাই। আসলে বাড়ির বউদের আর সারাদিন কিভাবে কাটবে বলো? ওই রান্না বান্না আর ছোট্ট বাচ্চা সামলানো, এই করতে করতেই তো আমার সারাটা দিন চলে যায়। আর করতে করতে কি গান শুনছিলাম, ওই জন্য একটুখানি নিজের মনে একটুখানি নেচে নিলাম। তো এইসবই করছিলাম। চুপচাপ কাজ করতে কারই বা ভালো লাগে বলো তো? ওদিকে আমার মেয়েটা ঘুমোচ্ছে, মাঝে মধ্যে একবার করে একটুখানি উকি দিয়ে দেখেও নিচ্ছিলাম যে ও উঠে পড়ছে কিনা। তো এর মাঝে তো আমি রান্নাটাও বসিয়ে এসেছি, তাই সব এইসব কাজ করতে করতে আমাকে মাঝে মধ্যে আবার রান্না বান্নাটাও দেখে আসতে হবে। আর মেয়ে উঠে পড়লে আর তো রক্ষা নেই, তখন আর কে রান্নাঘরে যাবে, কে মেয়ের কাছে থাকবে, এই নিয়েই তখন একটা মনে মনে যুদ্ধ শুরু হবে। তার থেকে বরং আমি ঝটপট করে আগে রান্না বান্নাটা করে নিই। এর মাঝে আবার মেয়ের খাবারটাও আমার ঢেলে রাখা হয়নি কোনো কন্টেনারে, তাই ভাবলাম যে এটাকেও ঢেলে রাখি। আর এইসব করতে করতে মানে তাড়াহুড়ো করে যাই কাজ করতে যাব তাই ভুল হয়ে যাবে। আমি তো কতক্ষণ ধরে চেষ্টা করে করে তবেই আমি এই জায়গাটাকে খুলতে পারলাম, প্যাকেটটাকে। প্রথমেই বুদ্ধি নেই যে একটা ছুরি দিয়ে কেটে নিলেই হয়ে যেত, তা আর করা হয়নি। তাই এইসব করতে করতেই আমি দেরি করে ফেললাম। এদিকে আবার ওর বাবারও আজকে আসতে অনেকটাই দেরি হবে, নয়তো ও থাকলে অতটাও চিন্তা থাকে না, ওর কাছে থাকে মেয়েটা।
এই দেখো কেমন উঠে পড়েছে, কেমন উঠে পড়েছে। এই তুই উঠে পড়েছিস? আমি একটুখানি রান্নাঘরে গেছি, এসে দেখি ও বাবা, আবার ছোট্ট মাটা উঠে পড়েছে। উঠে আবার দেখি চুপটি করে টেডিটাকে দেখছে আবার। হ্যাঁ, কে হাসি হাসি করে রে? ছোট্ট মাটা হাসি হাসি করে নাকি?
ওলে বাবালি, ছোট্ট মা তো। চলো ঘুনু হয়ে গেছে তো, এবার উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এক্ষুনি বাবা চলে আসবে। কটা বাজে এখন? ওই তো নটা দশ বাজে। ওরে বাবা রে, চলো চলো চলো, এখন থেকে ঘুনু করলে রাত্রিবেলায় কে ঘুনু করবে? হ্যাঁ, এটা কি ঘুমের সময়? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এসো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। উঠতে ইচ্ছে করছে না, আর একটু শুয়ে থাকতে ইচ্ছে করছে। ও বাবা, ছোট্ট মা তো তুমি, ছোট্ট মায়েরা তো সব কথা শোনে। চলে এসো মায়ের কাছে, এখন আর ঘুনু করো না।
চলো এদিকে অনেকটাই রাত্রিরও হয়ে গেছে, তাই আমি আমার মেয়ের খাবারটাও করে নিয়েছি। এবার না হয় ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। খাইয়ে দেবো ঠিক আছে, তবে কতক্ষণে ঘুমোবে বলতে পারছি না, নয়তো মেয়ের আবার রাত বারোটার কমে ঘুমই আসে না।
তো এটা আবার তার পরের দিনকার ভিডিও, মানে আজকের ভিডিওটা ওই কয়েকদিনের ভিডিও মিলিয়ে মিশিয়ে একটা ভিডিও। তো পরের দিন আমি কিছুটা রান্না বান্না বসাবো, সেই কারণে একটু পোস্ত বেটে নিচ্ছিলাম। আর এই মিক্সারটাতে তো আমার মেয়ের খাবার আমি বেস্ট করি, তবে এটা খুব একটা আমাদের রান্নার কাজে ইউজ করি না। কিন্তু কি হয়েছে বলো তো, ওই আমাদের যে বড় মিক্সারটা রয়েছে ওটাতে না ওই অল্প পোস্ত একদমই বাটা যায় না, মানে অনেকটা পরিমাণে পোস্ত দিলে তবেই বাটা যায়। আর মাঝে মধ্যে তো মানে সব সময় তো বেশি পরিমাণে পোস্ত আমাদের লাগে না, তাই না? আর পোস্ত ফ্রিজে রেখে দিলেও কেমন একটা জানি গন্ধ হয়ে যায়, আমাদের সেটা খেতে ভালোই লাগে না।
ওটাতেই একটু পোস্তটাকে ঘুরিয়ে নিই।
সেই জন্য আজকে ভাবলাম না হয় মেয়ের খাবার যেটাতে করি।
তারপরে দেখো ওই এখন বেলা ওই সাড়ে দশটার মতো বাজে, তো আমি রান্নাঘরে চলে এসেছিলাম। এখানে আমি আজকে ওই একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে একটু ঢ্যাঁড়স আলু পোস্ত করছিলাম, আর একটু ডালও সেদ্ধ করে রেখেছি রান্না করব বলে। তো আজ তো বাবা নিরামিষ খাবেন, সেই কারণে প্রথমে আমি সববার আগে ওই নিরামিষ রান্নাটা করে নেব, তারপরে না হয় মাছ বা যা কিছুই করি সেটা আমি পরে করব। চলো তাহলে এখন রান্না বান্নাটা করে নেওয়া যাক। আর ওদিকে তো মেঘও খুব ধরে এসেছে, জানি না বৃষ্টি হবে কি না আজকে। কদিন ধরে তো বৃষ্টি একদম টানা হয়েই যাচ্ছে, আর রোজ রোজ একভাবে বৃষ্টি না একদমই ভালো লাগে না, একদিন দুদিন ছাড়া হলে ভালো লাগে। চলো দেখি কি হয়। আর দেখো বলতে না বলতেই এদিকে বৃষ্টিও নেমে গেছে। ওহ, সারাটা দিন আজ যে কী হচ্ছে, ওই একবার করে বৃষ্টি নামছে, একবার করে জামা কাপড় মেলে দিয়ে আসছি ছাদে, তো আবার বৃষ্টি নেমে যাচ্ছে, আবার মেলে দিয়ে আসছি, তুলছি জামা কাপড় তোলা মেলা করতে করতেই আজকে যেন সারাটা দিনই পার হয়ে গেল। ওদিকে রান্না বান্না করতেও অনেকটা দেরি হয়ে যাবে। তাছাড়া এছাড়াও মেয়ে উঠে পড়লে আবার আরও এক কাণ্ড হবে, কারণ এখন ওই এগারোটার মতো বাজে, এখনও কিন্তু মেয়ে ওঠেনি। উঠলে উঠে পড়লে আর রক্ষা নেই তখন। আর দেখো এদিকে আমি যেহেতু নিরামিষ রান্না হবে তাই কি করবো ভেবে পাচ্ছিলাম না, সেই কারণে এখানে কয়েকটা আমি বেগুনি করে নিয়েছিলাম যে না হয় কয়েকটা বেগুনি করা থাক, সেগুলো তাহলে ভাতের সাথে খাওয়া যাবে। আর এদিকে পোস্তটাও হচ্ছিলো, তো ওটাকে দিয়ে পোস্ত দিয়ে একটুখানি আমি নেড়ে নিচ্ছিলাম। তো ঝটপট করে আমাকে এইসব কাজগুলো শেষ করতে হবে। এছাড়া আবার ব্যাগ গোছানোর কাজও রয়েছে। কোথায় যাব আমরা তো সেটা না হয় তোমাদের সাথে আমি পরের ব্লগে শেয়ার করব, আজকের ভিডিওতে আর শেয়ার করলাম না। আর তোমরা সেখানে গেলেই জানতে পারবে যে কোথায় গেলাম আমরা। আর দেখো এদিকে মাছের ডিম বেরিয়েছিল কিছুটা মাছ থেকে, সেই কারণে সেটা আমি ভাবলাম যে একটু না হয় মাছের ডিমের বড়া করে নেওয়া যাক আজকে।
তো এদিকে আমি মাছের ডিমের বড়াটা ভেজে নেব। বাকি রান্নাবান্নাগুলো সমস্তটাই আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না বলতে আজ বিশেষ কিছু নয়, একটু বেগুনি করেছি আর ঢ্যাঁড়স আলুর পোস্ত আর ছোলার ডাল করছি একটুখানি।
তো আজকে আর আমি মাছ খাবো না এবেলা, ওই মাছের ডিমের বড়া দিয়েই আজকে খেয়ে নেবো। তাছাড়া বাবা তো নিরামিষ খাবেন, ওই একার জন্য আর মাছ করতে ইচ্ছা করে না।
তো মাছের ডিমের বড়াটা আমি আলাদা করে ভেজে নেবো। আর এদিকে আমি একটা ডিম সেদ্ধ করে রেখেছি, মাছের ঝালও করা রয়েছে।
ওদিকে মেয়েকে আজকে ভাতের সাথে একটু ডিম সেদ্ধ দেবো, সেই কারণে একটা ডিমও বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে।
আর এদিকে সোনা আমার খাবারটা আমি সেদ্ধ করে রেখেছি।
আর দেখো এদিকে ওর ভাতটাও হয়ে গেছে, আমি ওটাকে প্রেসারে সেদ্ধ করে রেখে দিয়েছি, পরে না হয় খাবার আগে এটাকে পেস্ট করে দেবো।
তো এরপর আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব, ব্যাস তাহলেই রান্নাবান্না এবেলার মতো কমপ্লিট হয়ে যাবে।
আর ও তো একদম হাতে করে চটকে দিলেও এখন খেতে পারে না, সেই কারণে ওকে এখন ওই গ্রাইন্ডারে পেস্ট করে তবেই আমি খাওয়াই ওকে।
আর তাছাড়া বাবার আজকে নিরামিষ রয়েছে, কারণ শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই কারণে। তো বিশেষ কিছু রান্নাবান্না নয়, ব্যাস এগুলোই করে নেবো।
চলো তাহলে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
বাবা তো মাছের ডিমের বড়া খাবেন না, তো খেতে শুধু এবেলা আমি, আর বাকিটা রেখে দেবো রাত্রিবেলা সবার জন্য।
সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে।
চলো তাহলে মাছের ডিমের বড়াটা ভেজে নিই আমি এখন আর ঝটপট করে, কারণ এখন অলরেডি এগারোটা পাঁচ বাজে।
ততক্ষণের জন্য সবাইকেই টাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এবার আমার মেয়ে উঠে পড়বে, তখন আমি আর রান্নাবান্না কিছুই করতে পারবো না। যাই হোক, তাহলে তাড়াতাড়ি আমি রান্নাবান্নাটা এখন করে নিই।
আজকের মতো তবে এখানেই টাটা।